বিএনপির মিডিয়া সেল থেকে কালের কণ্ঠর এই রিপোর্টটি শেয়ার দেওয়া হয়েছে। তারা দাবি করছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে দাবি করছিলেন যে সমস্ত রকমের ময়লা অপসারণ করা হয়েছে কোরবানির, তো সেই জায়গা থেকে পরবর্তীতে কালের কণ্ঠ এই নিউজটা করছে যে ময়লা অপসারণ করা হয় নাই, তাদের যেটা দাবি যে এই ময়লাগুলো রয়ে গেছে। তো এটা বিএনপির মিডিয়া সেলের ফেসবুক পেজ থেকে তারা পোস্ট করেছে। আসলে ময়লাগুলো এখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সেই আবার বিএনপির মিডিয়া সেলের পোস্টটি তিনি তার ভেরিফাইড পেজ দিয়ে শেয়ার করে লিখেছেন যে আসলে এই ময়লাগুলো পরিচ্ছন্ন কর্মীরা আইনে তারপর এই জায়গায় রাখছে এবং এগুলো তারা আবার অপসারণ করবে। আপনারা জানেন যে ঢাকা শহরে বিভিন্ন পাড়া মহল্লায় ঘন্টায় ঘন্টায় ময়লা হয়। আপনার সে জায়গায় 2-4-5 ঘন্টা যদি পরিচ্ছন্ন কর্মীরা ময়লা সংগ্রহ করে, এরকমের একটা ময়লা কিন্তু এই পরিমাণ ময়লা কিন্তু সংগ্রহ তারা করতেই পারে, সেটা আপনার একটা মহল্লা থেকেই সম্ভব। এবং ময়লাগুলোর অবস্থা যদি দেখেন, এই ময়লার সাথে কোরবানির বর্জ্যের কি কোনো সম্পর্ক আছে? এখানের অধিকাংশই ময়লা কিন্তু প্রতিনিয়ত যে ময়লাগুলো হয় সেই ময়লা। কোরবানির ময়লা বলতে এখানে 2-4টি পাতার যে কি বলে ওগুলোকে, হোগল পাতার যে আসলে চটির মতো বা চাটি যেটাই বলেন, কিছু দেখা যাইতেছে 7-8টা 10-12টা হইতে পারে। তো এইগুলা কোরবানির বর্জ্য হিসাবে ধরা যাইতে পারে। আর বাকি যে ময়লা, অধিকাংশ ময়লা, এমনকি 10 ভাগের 9 ভাগ ময়লাই কিন্তু প্রতিনিয়ত যে ময়লাগুলো হয়। তো এখানে পরিচ্ছন্ন কর্মীরা কাজ করতেছে, কাজ করে তারা এই ময়লাগুলো সব একত্রিত করেছে। এখানে যে ময়লার ছবিটা আপনারা দেখতে পাইতেছেন, এই ময়লা কিন্তু স্বাভাবিকভাবেই বোঝাই যাইতেছে যে এই ছবি দেখেই যে এখানে কোনো সাধারণ মানুষ এই ময়লা ফালায় নাই, এই ময়লা পরিচ্ছন্ন কর্মীরা আইনেই তারপর এই জায়গায় স্তূপ আকারে রাখছে এবং এখান থেকে গাড়ি দিয়ে তারপর অপসারণ করা হইবে। তো বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দলের মিডিয়া সেল যদি এরকমের পোস্ট করে এবং সেই পোস্টটাকে শেয়ার দিয়েই এভাবে যদি তাদেরকে ধরিয়ে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এবং তাহলে যদি আমরা তো ইশরাক সাহেবকে অভিযুক্ত করতে পারি, তিনিও তো জনতার মেয়র এবং তিনি তো দায়িত্ব নিয়েছেন যে এই কোরবানি বর্জ্য অপসারণ করা বা ঢাকা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তিনিও তো দায়িত্বে আছেন। তাহলে বিএনপি মিডিয়া সেল থেকে এরকমের পোস্ট করা হইলে সেখানে আমি দেখলাম যে অধিকাংশ মানুষ আবার কমেন্ট করছে যে জনতার মেয়র বা নগর পিতা ইশরাক সাহেব, তাহলে তার দায়িত্ব কি, তিনি কি দায়িত্ব পালন করলেন? সব দোষ যদি আপনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দেন, তারও তো এখানে দায় আছে। তো এভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি আসলে রিপোর্টটি করা হয় বা তা সেটা যদি শেয়ার দিয়ে থাকেন, এমনকি এই ধরনের যে কাদা ছোড়াছুড়ির যে নোংরা রাজনীতি, সেই রাজনীতি থেকে আসলে বিএনপি বলেন বা এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এনসিপি এবং যারাই রাজনীতি করতেছেন, এই কাদা ছোড়াছুড়ির রাজনীতি থেকে আমাদের বেরিয়ে এসে যেটা সত্য সেগুলো পোস্ট করেন। এতে আসলে মানুষ কিন্তু বুঝতে পারে। এখন মানুষ যথেষ্ট রকমের সচেতন, তারা তথ্য সচেতন। আপনি যাই বলেন, এর আগে আমরা দেখেছি যে সেই মুক্তিযোদ্ধার সংজ্ঞা নিয়ে, মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কীভাবে ভুয়া রিপোর্ট প্রকাশ করা হয়েছে।
যে বঙ্গবন্ধুর মুক্তিযোদ্ধা সনদ বাতিল করা হয়েছে, এর সনদ বাতিল করা হয়েছে। পরবর্তীতে আমরা দেখলাম যে আসলে একটা ভুয়া তথ্য ছড়ানো হয়েছে। তো এভাবে আসলে মিডিয়াগুলোও ভুয়া তথ্য ছড়ায় এবং সেই ভুয়া তথ্য নিয়ে আবার রাজনৈতিক দলগুলোর যে কাদা ছড়াছড়ি, এই যে অপরাজনীতি বা রাজনীতির যে অপসংস্কৃতি, এখান থেকে আসলে আমাদের বেরিয়ে আসা উচিত। আসসালামু আলাইকুম।